সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ইলেকট্রিক কিছু জিনিস দেখাবো যেগুলো আপনারা অফারের সাথে নিতে পারবেন এবং কম প্রাইসে আপনারা যদি এই জিনিসপত্রগুলো এখান থেকে নেন সবচেয়ে কম প্রাইসে ইলেকট্রিক জিনিসগুলো নিতে পারবেন। এখানে আমি আপনাদেরকে দেখাবো দেখাবো দেখতেছেন এখানে ব্লেন্ডার আছে, টর্চ লাইট আছে এবং এখানে হেয়ার ড্রাই আছে এবং রাইস কুকার, কেটল আছে এবং একটা স্পিকার আছে, সাউন্ড বক্স।
Hair dry.
ছোটোর মধ্যে যদি আপনারা বাংলাদেশে নিতে চান এই জিনিসপত্রের দামগুলো প্রাইস কীরকম হবে এবং এগুলোর মানসম্মত কীরকম বিস্তারিত আজকের এই ভিডিওটাতে আমি ক্লিয়ার করব। আমরা এই ভিডিওগুলোর করার একটাই উদ্দেশ্য, এই প্রাইসগুলোর মধ্যে কম প্রাইসের জন্য এই জিনিসগুলো আপনারা বাংলাদেশে নিতে পারেন এবং অফারের সাথে জিনিসগুলো নিয়ে বাংলাদেশে নিয়ে হয়তো আপনারা নিজে ব্যবহার করতে পারেন বা আপনারা কাউকে গিফট করতে পারেন। এখানে কোনটার প্রাইস কীরকম আমি আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওটিতে ক্লিয়ার করার চেষ্টা করব। এখানে মিজান ভাই আছে দেখতেছেন, তো মিজান ভাইকে আমরা জিজ্ঞাসা করব কোন জিনিসের প্রাইসগুলো কত করে এবং বাংলাদেশি ভাই হিসাবে আপনাদের খুব সুন্দর করে বুঝিয়ে দেবে। মিজান ভাই, কোথায় থেকে শুরু করবেন আপনি?
তো প্রথমে শুরু করি আপনার ব্লেন্ডার দিয়া।
আচ্ছা,
যারা এখন বাড়িতে ছুটিতে যাবেন বা যাদের ভালো ওয়ার্ডের ব্লেন্ডার লাগবে, সবচেয়ে থেকে শক্তিশালী, যে চাল ডাল হলুদ মরিচ নারিকেলের পাউডার আপনি ইত্যাদি যত কোনো জুস এবং কি মাংসের কিমা, তাদের জন্য কিন্তু এই ব্লেন্ডারটা হচ্ছে সবচেয়ে থেকে মার্কেটের মধ্যে কিন্তু হাই লেভেলের এবং কোয়ালিটি হিসেবে সবচেয়ে বেটার।
হুম হুম হুম
আর এটাতে একটা জিনিস কিন্তু নতুন আসছে, এটা আমি আপনাদেরকে বলে দিই। অনেকে খালি ওয়াট ওয়াট বিচারেন, ওয়াটটা তো অবশ্যই বলবো। এটার আরেকটা নতুন সিস্টেম হচ্ছে আরপিএম। আপনি আগে ব্লেন্ডার খরিদ করার সময় দেখবেন যে আরপিএম কত, কারণ বাংলাদেশে যে কারেন্ট ওঠানামাটা হয় সেক্ষেত্রে কিন্তু আরপিএমটা অতিরিক্ত প্রযোজ্য। এখানে হচ্ছে বাইশশো আরপিএম এর হচ্ছে পাওয়ারফুল কুপার মোটর অরিজিনাল। আর এটা হচ্ছে সানফুড কোম্পানির, ওয়াটটা থাকবে বারোশো। এই যে কুপার অরিজিনাল স্টিকার কিন্তু কুপার, কারণ কুপার থাকলে ব্লেন্ডারের কোনো সমস্যা হবে না। বারোশো ওয়াটের এই ব্লেন্ডারটা পেয়ে যাবেন আপনারা এখান থেকে ক্রয় করার জন্য। এটা তো বাড়ির মশলা, আপনার কোনো মেশিনে নিতে হবে না, শুধু এটা যে বাড়িতে করবেন। এটার সাথে একটা এক্সট্রা বয়েল আছে, এটাতে আপনি আলাদা একটা ফ্রেশ জুস বানাইতে পারবেন। এটা আনব্রেকেবল, নিচে পড়লেও ভাঙবে না। আর এটা হচ্ছে আপনার আলাদা যদি কোনো জুস বানান তো এটার ভিতরে দিয়ে এখানে মালটা, অরেঞ্জ, পর্তুগাল সবকিছু দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু জুসটা কিন্তু আপনার এদিক দিয়ে বাড়বে, চুলাটা শুধু আপনি ফালাই দিবেন। আর যদি মুশাক্কেল করেন, এটা এটা হচ্ছে দারচিনি, এলাচি, গোলমরিচ, আপনার যত রকমের ছোট্ট মশলা আছে এটা দিয়ে করবেন। এটা হচ্ছে আপনার চাউলের গুঁড়া অথবা হলদি, এগুলি করতে পারবেন। আর এটা হচ্ছে জুসও বানাতে পারবেন, এমনকি মাংসের কিমা বানাতে পারবেন। এটা বলে কিচেন মাস্টার, মানে একদম আপনার এ টু জেড ঘরের যে যাবতীয় জিনিস দরকার পড়ে এটা পেয়ে যাবেন বারোশো ওয়ার্ডের। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অন্যান্য মার্কেট আপনি দেখা দেখবেন যে তিনশো উনআশি তিনশো নিরানব্বই টাকা প্রাইস, কিন্তু আমরা এখন কিন্তু অফারে বছরের শেষে কিন্তু লাস্ট আপনার অফারটা দিলাম। এটা আমাদের ছিল তিনশো উনআশি রিয়াল, এখন আপনারা পাবেন শুধু আমাদের এখানে আসলে অনলি টু নাইনটি নাইন, দুইশো নিরানব্বই রিয়ালে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। আমরা কিন্তু সীমিত একটা অফার লাগাইছি তিনশো উনিশ, তারপরে নাসির ভাইয়ের ইউটিউব থেকে আসলে দুইশো নিরানব্বই রিয়ালে আপনি এটা পেয়ে যাবেন। আর এটা দেখবেন আরেকটা কথা বলে দিই, অন্যান্য মার্কেটে যেটা পাবেন অনেক সময় কিন্তু আপনি মার্কেট থেকে ক্রয় করার সময় ইয়া করবেন যে আমি মার্কেট থেকে নিব, তাহলে কিন্তু ব্লেন্ডারটা আপনি সবচেয়ে থেকে ইনটেক মানে নিউ পাবেন। আর কিছু কিছু সামান আছে যে আপনি অনেক দিন হয়ে গেছে কোম্পানিতে, সেগুলি দশ পনেরো টাকা কম করে বিক্রি করবে। আপনি বিস্তারিত জানার জন্য কিন্তু আপনি কমেন্টও করতে পারবেন ভিডিওতে, এবং কি দোকানে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, একমাত্র সানফোর্ডের ব্লেন্ডার যেটা আমার দেখায়, একমাত্র সানফোর্ডের যে ব্লেন্ডারটা, এটার মধ্যে আপনি বারোশো ওয়াট পেয়ে যাবেন, মানে হেভি শক্তিশালী এটা। আপনি বাহির থেকে পাথরগুলো নিয়ে আসবেন, পাথরগুলো নিয়ে আসার পরে যদি এখানে ব্লেন্ডার করেন আপনি তাইলে বুঝতে পারবেন যে এটা কত পরিমাণ শক্তিশালী।
এটার সাইডে হচ্ছে স্টিল।
তো আপনারা যদি ব্লেন্ডার কিনেন আপনার পরিবারের জন্য, আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে এই ব্লেন্ডারটা। বারোশো ওয়াটের ব্লেন্ডার আপনি মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে এই ব্লেন্ডারটা এখন বর্তমানে পেয়ে যেতেছেন। তো এখানে টর্চ লাইট আছে, আমরা টর্চ লাইটগুলো দেখবো।
টর্চ লাইটটা বলি সীমিত বলি, কারণ এই কোম্পানিটা কিন্তু সৌদি আরবে কিন্তু এখন কিন্তু খুব ভালো আপনার কোম্পানির যে পাওয়ারফুল লাইটটা তৈরি করছে, এটা হচ্ছে হাইনিক কোম্পানির। এটার ব্যাটারিটা হচ্ছে আপনার এইট থাউজেন্ড। আমি কিন্তু ব্যাটারির কথা আপনাকে সবসময় ভিডিওতে বলি না, তবে আট হাজার ব্যাটারিতে কিন্তু এটা কিন্তু লাইওন ব্যাটারি।
আট হাজার
আর এটা এলইডি হচ্ছে life time warranty. Life time কি আপনি এলইডি কখনো নষ্ট হবে না, কোনো কিছু হবে না। এটা এলইডিটা দেখেন ব্রেক সিস্টেম, এটা আনব্রেকেবল থাকবে, এলইডির কোনো হবে না, লাইফ টাইম ওয়ারেন্টি। আমি এখানে নিচে ফালাইলাম আমার টাইসটা ভেঙে যাবো, তারপর আমি ফালাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি এখানে যদি ফালান তো কিছু হবে না, এই যে দেখেন আনব্রেকেবল থাকবে। এটা কিন্তু এলইডির কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি, আপনি একশো বার দিবেন এলইডির কিছু হতো না। এলইডি লাইফ টাইম ওয়ারেন্টি তিনটা পিস এখানে পেয়ে যাবেন আট হাজার ব্যাটারিতে থ্রি এসিতে। এটা গ্রে এলইডি অরিজিনাল, কিন্তু গ্রে অরিজিনাল ব্যাটারি দিয়ে তৈরি। আপনি বাংলাদেশে যদি নেন এটা কিন্তু ওয়াটার সিস্টেম, পানিতে পড়ে গেছে উঠে নেবেন, কোনো সমস্যা হবে না। এটা প্রাইস ছিল আপনার ওয়ান ফোরটি নাইন রিয়াল, এখন আপনাদের জন্য পেয়ে যাবেন শুধু বছরের লাস্ট অফার জন্য একশো নয় টাকায়।
একশো নয় রিয়ালে আপনি তিনটা লাইট পেয়ে যাবেন হাইনিক কোম্পানির। যদি যদি আপনারা টর্চ লাইটগুলো নেন, এই টর্চ লাইটগুলো আপনি তিনটা যদি একসাথে কিনছেন নয় রিয়ালের মধ্যে। তো ভালো মানের আমাদের ইয়ে লক্ষ্য একটাই থাকে, যারা নাকি বাংলাদেশে যাবেন ছুটিতে গেলে কম প্রাইসের মধ্যে যেন আপনি কেনাকাটাগুলো কমপ্লিট করতে পারেন এবং ভালো মানের জিনিসগুলো নিতে পারেন।
এটা এটা কিন্তু আপনারা অনেকে বিচারেন যে তিন পিস নিরানব্বই টাকায়, কিন্তু দশ রিয়াল আপনি প্লাস করুন, ভালো একটা লাইট নেবেন যাতে বছর তিনেক চলে। এখানে একটা হেয়ার ড্রায়ার আছে, এটা হচ্ছে সানফুডের। এটাতে হেয়ার ড্রায়ার এখন কিন্তু ঠান্ডার সিজন, আপনি সময়ে এটার মধ্যে কিন্তু দুইটা প্রকার সৃষ্টি করছে, হট অ্যান্ড কুল, মানে ঠান্ডা এবং গরম দুটোটাই এটাতে আসবে। আপনি যদি মনে করেন যে গরম হাওয়া দিবেন তাহলে এখানে লাগে কিন্তু পাওয়ার ফাংশন আছে, আপনি বাড়াইতে পারবেন কমাইতে পারবেন। তো এটাতে কিন্তু আপনার বাইশশো ওয়াটের, দেখেন দুই হাজার দুশো ওয়াট, এখানে কিন্তু পাওয়ারফুল হেভি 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 কিন্তু এই জিনিসটা। আপনি ঠান্ডা করার যদি আপনি গরমের সময় একটু ঠান্ডা লাগে তাহলে সেটা আপনি ঠান্ডা করতে পারবেন, আবার ঠান্ডার সময় গরম করা লাগলে গরম হাওয়া আসবে, দুটোটাই আসবে। এটা প্রাইসটা ছিল আপনার একশো উনিশ রিয়াল, এখন আপনারা পেয়ে যাবেন অনলি এইটি নাইন রিয়ালে, উননব্বই রিয়ালে কিন্তু আমাদের এখান থেকে বাইশশো ওয়াটের কিন্তু এটা নিয়ে যেতে পারবেন। আর এটাতে সুইচ কন্ট্রোল আছে, আপনি অতিরিক্ত গরম হলে কন্ট্রোল করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শীতের মধ্যে আমাদের হেয়ার ড্রাইটা আসলে খুবই দরকার পড়ে। এই শীতের মধ্যে যারা হেয়ার ড্রাই নিতে চান বা পরিবারের জন্য বা এখানে ইউজ করার জন্য, সেক্ষেত্রে এটা নিতে পারেন। মাত্র উনানব্বই রিয়ালে খুব সুন্দর একটা হেয়ার ড্রাই পেয়ে যেতেছেন। তো সানফোর্ড কোম্পানির জিনিসগুলো অনেক ভালো, এই লাইট বলেন, টর্চ লাইট বলেন, তারপর আপনারা এখানে এই যে ব্লেন্ডার বলেন, তারপরে হেয়ার ড্রাইগুলো অনেক ভালো।
ব্লেন্ডার।
আপনারা যদি নিয়ে ইউজ করেন তাহলে আপনি নিজেই পার্থক্যটা বুঝতে পারবেন।
আর রাইস কুকারের জগতে কিন্তু নতুন একটা কিন্তু জিনিস আছে। রাইস কুকার এখন কিন্তু ডবল লেয়ার, আগে ছিল সিঙ্গেল লেয়ার। ডবল লেয়ারটা কি, আপনারা শুধু আসেন শুধু কিনা নিয়ে পয়সা দিকে যান, কিন্তু এটার ভিতরে কি সিস্টেম করছে কোম্পানি ওইটা আপনাদেরকে দেখতে হবে। আগে শুধু আপনার ভাত হইতো, এখন কিন্তু আপনি মাংস আপনি বয়েল করতে পারবেন, তারপর বিরিয়ানি বানাইতে পারবেন, তারপরে কিন্তু স্যুপ বানাইতে পারবেন, সবকিছু এখানে তৈরি করতে পারবেন। এখানে এ টু জেড সব দিচ্ছে, গমের থেকে নিয়ে রাইস, কুরান, সব স্ট্যাম্প সবকিছু এ টু জেড এটাতে থাকবে। অরিজিনাল কিন্তু এটা সানফুড টেকনোলজি জাপানের। এই রাইস কুকারটা এখন কিন্তু ডাক্কানোলা, এটা ডাকান সিস্টেমের কিন্তু খুব সুন্দর একটা, এবং এটা অরিজিনাল কিন্তু নন স্টিকের। নন স্টিকে আপনি কোনো কিছু পাক করবেন, ভিতরে কোনো স্ক্র্যাচ হবে না, এটা বলে নন স্টিক। তো এটা আপনারা নিয়ে যেতে পারবেন এখান থেকে, আপনি বাংলাদেশে নিয়ে যান, এমনি তো দুই বছর ওয়ারেন্টি থাকেই। প্রাইসটা বলে দেই, সৌদি আরবে কোনো জায়গাতে এই প্রাইসে পাবেন না, এটা আমি গ্যারান্টি যুক্ত বলে দিতে পারবো। একশো উনপঞ্চাশ টাকা ছিল, শুধু অনলি একশো উনিশ রিয়ালের ডাকানোলাটা স্টিল বডি। আর সকল কোম্পানির কিন্তু প্লাস্টিক বডি থাকে, এটা হচ্ছে স্টিল বডিতে শুধু একশো উনিশ রিয়াল, তাও আবার টেকনোলজি জাপান।
ওয়াও,
আমি টেকনোলজি জাপানটাও আপনাকে দেখা দিচ্ছি, দাঁড়া ওয়েট। এই যে এখানে সানফুডের এখানে থাকবে, ওটা বক্স থাকবে, এখানে স্ক্যান করে নিতে পারবেন। এটা কিন্তু জাপান, সানফুড জাপান টেকনোলজি, এটাতে নিয়ে যেতে পারবেন। দুই বছরের ওয়ারেন্টি সহকারে বাংলাদেশে কিন্তু সার্ভিস সেন্টার। সবচেয়ে থেকে বলবো সানফুডের এটা করে কিন্তু এটাতে একটু বড় সাইজ আছে, ওইটাও নিতে পারবেন। আর মিডিয়ামে নিলে ওয়ান পয়েন্ট এইট, শুধু একশো উনিশ রিয়াল।
আচ্ছা,
এখানে একটা স্পিকার আছে আইসনিক কোম্পানির, সেরকম স্পিকার। এটা ওয়েটটা কিন্তু আপনার সাতশো গ্রাম, মানে এক কিলো না। কম ওজনের ভিতরে যারা স্পিকার নিতে চান, এক কেজি থেকে কম, এটার সাথে একটা মাইক আসবে।
এক কেজি থেকে কম।
যেটা হচ্ছে মাইক, আপনি কথা বলতে পারবেন, আমি চালু করে দিচ্ছি। হ্যাঁ ওকে,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো
আইবো আইবো বয়স, হ্যাঁ বলো বলো।
Hello hello
Hello one two three. এটার মধ্যে আমি বলি, এটাতে চার্জ নাই, আমি আপনাকে বলে দিব। এটাতে এসে আপনার ওয়ারেন্টি থাকবে দুই বছরেতে সানফুড ইয়া আইসনিকের। এটা এখানে ইউএসবি চালাতে পারবেন, মেমোরিও চালাতে পারবেন।
হ্যালো।
তারপরে এখানে হচ্ছে এটার ভিতরে কিন্তু রিমোটও পাবেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে এটাতে রিমোটও পাবেন, ছয় হাজার পিএমপুতে কিন্তু পেয়ে যাচ্ছেন সাউন্ডের কোয়ালিটিটা। তারপরে ব্লুটুথ কানেকশন আছে, মডেল লিস্ট আছে, অডিও ক্লিয়ার অডিও আছে। আপনি টিভিতে যদি লাইন নেন তাহলে টিভি কানেকশন এটার সাথে আছে, রিমোটটা এখানে আসবে, মাইক আসবে, ব্লুটুথ সবকিছু দুই বছর ওয়ারেন্টি দিয়ে। সাউন্ডটা কিন্তু হেভি কোয়ালিটির, সাউন্ড দেওয়া যাবে।
হুম হুম, দাও, সমস্যা নেই।
সাউন্ডটা দেখাচ্ছি এক মিনিট। এটা সাউন্ডের সাথে সাথে কিন্তু আপনি কথাও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে আসবেন, আমি চেক করে আপনাদের ইনটেক ভাবে দিব। এটা প্রাইস ছিল একশো উনপঞ্চাশ রিয়াল, এটা কিন্তু এখন কিন্তু বছরের লাস্টে আপনাদের জন্য বিগ একটা অফার দিছে, মানে মিডিয়ামের প্রাইসের ভিতরে কিন্তু অফার দিছে। শুধু উনানব্বই রিয়ালে কিন্তু আপনি ডিজে বক্সটা পেয়ে যাবেন।
ওয়াও,
এই টর্চ লাইটটা হচ্ছে জুমিং লাইট। যারা অনেকে করেন যে ভাই আমি দূরত্ব যাব বা ক্ষেত্রে পাহারা দিব বা অনেক লেন্সে যাব, সেক্ষেত্রে কিন্তু হাইনিকের আপনি এই লাইটটা নিতে পারবেন। এটা জুমেবল। এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট। আপনার মিটারটা হচ্ছে দুই হাজার পাঁচশো পঁচিশশো মিটারের, এটা হবে ফোরটি ওয়াটের চার্জার, ইয়া চার্জারের যে ওয়াটটা এটা হচ্ছে ফোরটি ওয়াটের এলইডিটা। এটা এখান থেকে মনে করেন যে একটা খেবের মারলে তেঁতুলিয়া এখন তো যাইবো, অনেক পাওয়ারফুল আসবে এটাতে, হেভি কোয়ালিটি।
এটা প্রাইস কত?
এটা আপনার প্রাইস এখানে কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে এটা বলবে ডিজিটাল, আবার মোবাইলে চার্জ না থাকলে পাওয়ার ব্যাংক আছে, এটা করে নিতে পারবেন। এটা একশো উনআশি টাকা প্রাইস ছিল, এখন আপনাদের তোমার ক্ষেত্রে ইউটিউবের জন্য শুধু একশো উনত্রিশ রিয়াল।
মাত্র একশো উনত্রিশ রিয়াল।
হ্যাঁ,
যারা জুমিং লাইটগুলো নিতে চান তাহলে এই লাইটগুলো নিতে পারবেন মাত্র একশো উনত্রিশ রিয়ালে। একশো উনত্রিশ রিয়ালে আপনারা এই লাইটগুলো এখন বর্তমানে নিতে পারবেন, দেখতেছেন। আর এখানে কিন্তু অফারের সাথে এগুলো চলতেছে, এগুলো রেট কিন্তু অনেক বেশি।
অনেকে বল কমেন্ট করেন যে লোকেশন বলেন, লোকেশন রয়েছে ভাতা লুলু মার্কেট, রিয়াদের ভিতরে ভাতা লুলু মার্কেট, সেকেন্ড ফ্লোর, দোকানের নাম হচ্ছে স্পোর্ট। আপনি যখনই ক্রয় করবেন অন্য অন্য মানুষ আপনাকে কানেক্ট করবে, সেক্ষেত্রে আপনি মাল দিতে চাইবে, আপনি বলবেন যে না আমি স্পোর্ট দোকান থেকে মাল নিব। তো স্পোর্ট দোকানে যদি তা আসেন তাহলে আপনাকে আরও কিছু ডিসকাউন্ট লাগলে সেটাও আপনাদেরকে করে দিব। আমি দোকানে সাইনবোর্ডের ইয়াটা আপনি দিয়ে দিচ্ছি, আপনি যে কোনো লোকের বলবেন যে স্পোর্ট দোকান আমার লাগবে, তো ডাইরেক্ট আপনাকে স্পোর্ট দোকান দিবে। তখন আপনি ডাইরেক্ট কিন্তু স্পোর্ট দোকানে আসবে, আপনি যে কোনো লোকের বলবেন স্পোর্টে নিয়ে আসবে।
যখন আমরা বাংলাদেশে যাই আমাদের সবচেয়ে বেশি ইমার্জেন্সি প্রয়োজন হয় আপনার বিমানের টিকিট, স্বর্ণ এবং এখানে ব্লেন্ডার, টর্চ লাইট, এই জিনিসপত্রগুলো, ইলেকট্রিক যে জিনিসপত্রগুলো, এগুলো যদি কিনেন, যেখান থেকে কিনবেন কম প্রাইসে ভালো মানের জিনিসগুলো যেন নিতে পারেন, আমাদের লক্ষ্য সবসময় একটাই থাকে। তো এখান থেকে যে জিনিসপত্র আমি এগুলো দেখাইছি কম প্রাইসের মধ্যে আপনারা ইলেকট্রিক এই জিনিসগুলো এখান থেকে নিতে পারবেন। এছাড়াও দেখতেছেন এখানে,
আর এই দোকানটা খোলা থাকে সকাল সাড়ে নয়টা থেকে নিয়ে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে।
আর এখানে দেখতেছেন আপনারা এখানে আসলে এই দোকানটাতে, স্পোর্টস দোকানটাতে আসলে আপনি সবকিছু পাবেন, এ টু জেড সবকিছু পাবেন। এখানে কসমেটিক থেকে শুরু করে ব্লেন্ডার দেখতেছেন, টর্চ লাইট, তারপর আপনার ওভেন, সবকিছু এখানে কিন্তু সবকিছু আছে। তো এখানে সবকিছু আছে, আপনারা যদি চান সেক্ষেত্রে এখান থেকে আপনারা কেনাকাটাগুলো করতে পারবেন। আর এখানে হাসান ভাই আছে, আপনারা চাইলে এখানে এখান থেকে মোবাইলও কেনাকাটা করতে পারবেন
हाय, अस्सलाम वालेकुम। और मोबाइल के लिए भी, किसी किस्म के भी मोबाइल के लिए आपको कोई भी मोबाइल लेना हो आप हमसे कांटेक्ट कर सकते हैं। और मार्केट में सबसे कम प्राइस में आपको मोबाइल मिलेगा, हर किस्म का आईफोन से लेकर सैमसंग, हर किस्म का आपको मॉडल मिलेगा। और नासिर भाई का जो वीडियो देख के आएगा स्पेशल उसको डिस्काउंट दिया जाएगा। Thank you.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে যদি আপনারা আসেন সবকিছু, এখানে ব্ল্যাঙ্কেটও কিন্তু আছে, এখানে ব্ল্যাঙ্কেট আছে, বাচ্চাদের যে খেলনা আছে দেখতেছেন, তারপরে মেয়েদের লেডিস ব্যাগগুলো এখানে আছে। আপনারা চাইলে এখান থেকে কেনাকাটা সবটাই কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো আমার লক্ষ্য একটাই থাকে যে আপনারা যেন কেনাকাটাগুলো করে যেন না প্রতারিত হন বা কম প্রাইসের মধ্যে কিনতে পারেন। আমাদের এখানে আসলে এই দোকানটাতে আপনি অন্তত আসলে আমার নাম বললে অন্য জায়গাতে যদি দশ টাকা রাখে, এখানে আপনার জন্য নয় টাকা হইলেও রাখবো, মানে এক টাকা হইলেও আপনি ডিসকাউন্ট পাবেন। তো আমার লক্ষ্য একটাই যেন কম প্রাইসে আপনারা কেনাকাটাগুলো করতে পারেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না।
ভিডিও লম্বাই হতো।